আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel Raunaq lifestyle। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করতেছি। গতবার যাওয়ার সময় আপনাদেরকে বলছিলাম না ড্রাগন গাছ লাগাইছি, এবার এসে দেখি ড্রাগন গাছ মরে ভূত হয়ে গেছে। এই পরিমাণ বৃষ্টি হয়েছে। তো গত সপ্তাহে হয়েছে আমার দেবর আসছিল, ও ওগুলো হচ্ছে পরিষ্কার করে ফেলে দিছে। ড্রাগন গাছ লাগাইলে হচ্ছে নিচে লাগাইতে হবে, আর সবসময় যদি থাকি তাহলে হচ্ছে ড্রাগন গাছ লাগাইতে পারবো, এছাড়া ড্রাগন গাছ লাগাইতে পারবো না। তো সেই জন্য হচ্ছে এখন আর ড্রাগন গাছ নিয়ে চিন্তা ভাবনা করতেছি না। জায়গাটা চেনা চেনা লাগে, একটু দেখেন তো, পরিচিত লাগে? আমার তো মনে হয় পরিচিত লাগার কথা আপনাদের, চেনা চেনা লাগার কথা আপনাদের। তো বাড়িতে আসছি, মানে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে চলে আসছি। খুব সুন্দর একটা জায়গা। গত সপ্তাহে ভাবছিলাম আসবো, বন্যার পানির জন্য আসতে পারি নাই। আর এবার আসার সময় প্রচুর বৃষ্টি মাথায় নিয়ে আসা লাগছে। আমি যখন আসি তখন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি ছিল, বৃষ্টির পানি মাথায় পড়ে মানে খুব খারাপ অবস্থা। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাবো, এই সাইডে পানি উঠে গেছে, ভালো পানি হয়েছে। এখন যেহেতু বর্ষাকাল তো চারদিকে পানি উঠে গেছে। তো আজান দিছে কিছুক্ষণ আগে, আসরের আজান দিল, আমি উঠলাম ছাদে, সূর্যটা ডুবি ডুবি অবস্থা আর কি। তো ভাবলাম যে একটু চা নিয়ে যদি ছাদে না উঠে আসার পর হয়, অন্য সময় সন্ধ্যায় আসি কিংবা রাত্রে আসি কিংবা বিকালে আসি, আজকে তো একদম খুব সুন্দর টাইমে আসছি, দুপুরবেলা ঢুকলাম, এক কাপ চা খাই আর আপনাদের সাথে গল্প করি। ওই যে সূর্য অস্ত যাচ্ছে। আমার কাছে না এই জায়গাটা খুব ভাল লাগে আসলে, এই একটা জায়গা খুব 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 পছন্দের একটা জায়গা। মেয়েদের তো বিয়ের পর শ্বশুরবাড়ি হয় আপন, তা আমার তো শ্বশুরবাড়িতে আসলে ঢাকায় পড়ছে, গ্রামে তো গ্রাম বললেও ভুল হবে। এই জায়গা এখন যে উন্নত, মানুষ ওয়াশিং মেশিনে কাপড় ধোয়। ঢাকাতে থেকে আমি ওয়াশিং মেশিনে কাপড় ধুই না, এখানে মানুষ ওয়াশিং মেশিন রাখে। যাই হোক, প্রচুর পয়সাওয়ালা এলাকার মানুষেরা। একটু চা খাই আর গল্প করি। প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। এই জায়গার একটা বড় কি বলবো, ওই বিভিন্ন ধরনের পার্টি থাকে না, জাকের পার্টি, তারপর অনেক ধরনের পার্টি থাকে, তোমরা হয়তো পারো অনেকে করে, আমি করি না, আমি সঠিক জানি না। ওদের মনে হয় কোনো মিলাদ কিংবা মাহফিল হবে আছে, তো সেই জন্য দেখি যে মানুষ, মহিলা মানুষ ওই যে মিলাদ পড়াচ্ছে আরও বেশ কয়েক জায়গায়। তা আমি একটুখানি ছাদে আসলাম, চাটা খাই। আজকে আমার ইন্ট্রোটা না খুব বেশি আবেগের হয়ে গেছে। আমার এই জায়গাটা খুব ভালো লাগে, এই পরিবেশটা খুব ভালো লাগে। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই একটুখানি।
এই যে এই মাঠটা দেখতেছো মনে হয়, এই যে মাঠটা, এইখানে পুরো পানি জমে গেছে। দেখাই তোমাদেরকে, দেখো, দেখছো একদম পানি জমে থই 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 করতেছে। দেখো এই জায়গাটা কিন্তু পুরো শুকনা ছিল। আমরা এই জায়গাটা দিয়ে হচ্ছে ওই যে আমার একটা খাল মানে বাসা, আত্মীয়র বাসা, এই যে এখানে মানে রাহাতের এক কাজিনের বাসা, এই জায়গাটা দিয়ে যায়। কিন্তু এই জায়গাটা সবসময় দেখছি বিয়ের পর শুকনা ছিল। আমার বিয়ের পর এই প্রথম মনে হয় দেখলাম এই জায়গাটায় পানি আসছে, এই প্লেসটা পুরো পানি আসছে। সুতরাং এবার মশা খুব মারাত্মক হবে, বোঝা যাচ্ছে প্রচণ্ড মশা হবে। আর এত বৃষ্টি হয়েছে যে কোনো গাছে কোনো ইয়া নাই। আর দেখো আমি কি জুতা পরছি, ফাহাদের নতুন জুতা পরে চলে আসছে। যাই হোক, দেখো কি সুন্দর, কি সুন্দর, আহ কি সুন্দর প্রকৃতি। দেখো এই গাছটা পুরো খালি হয়ে গেছে, টাক্কু হয়ে গেছে গাছটা। আমার আজান ঘুম থেকে উঠছে, চিৎকার চিল্লাচিল্লি শুরু করছে। এইটা হচ্ছে মনে হয় কি গাছ, নিম গাছ। এটা নিম গাছ, এটা জানি কি একটা ফুল গাছ। দেখো এই নিম গাছটা এবার মাশাআল্লাহ হেভি নিম পাতা হয়েছে। দেখো, হ্যাঁ নিম বেগুন খাইতে পারি না, আমার বাসায় কেউ খাইতে পারে না বানাইলে, আমিও খুব কম খাই, খুব বেশি এটা খাইতে পারি না, কারণ নিম পাতা কিন্তু অনেক তিতো। আর এই সাইডে বরাবর যে গাছগুলো ছিল এগুলো সব কোথায় জানি গেছে গা, সব সাদা হয়ে গেছে, মানে খালি হয়ে গেছে জায়গাগুলো।
তোমাদের সাথে ছাদে গল্প করতে করতে হঠাৎ করে দেখি মেয়ে আমার উঠে বসে আছে আর হচ্ছে চিল্লাচিল্লি করতেছে। আজকে প্রচুর কাজ আছে, কারণ বৃষ্টিতে পুরো ভিজে গেছি, সমস্ত কাপড় চোপড় ব্যাগ ট্যাগ সব ভিজছে। এটা যদি রোদ না উঠে তাহলে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কালকে রোদ উঠলে সমস্ত কাপড় চোপড় ধুয়ে মেলতে হবে। জানি না গিয়ে কাজ করবো না কি করবো, প্রচণ্ড পরিমাণে মাথা ধরছে, তাই এক কাপ চা খেয়ে নিলাম। এরপর হয়তো আবার ঘুমাতে পারি কিংবা একটু রেস্ট নিয়ে কাজ করতে হবে। প্রচুর বৃষ্টি হয়েছে কয়টা দিনে। তো যাক, মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মেয়েকে এখন খাওয়াবো। আর আমার এলাচি গাছ মাশাআল্লাহ দেখি বিশাল বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে। চারদিক থেকে যেটা বুঝলাম সেটা হচ্ছে মাটি সরে গেছে। মাটি সরে গেছে মানে হচ্ছে যে তোমার এই জায়গাগুলো একটু উঁচু ছিল, আমার বাসার সামনের যে অংশটুকু ওখান থেকেও মাটি সরছে, গাছের গোড়া থেকে বিভিন্ন জায়গা থেকে মানে উঠান থেকেও মাটি সরে গেছে। বিভিন্ন জায়গা না, বেসিক্যালি পুরা উঠান থেকে মাটি সরে গেছে বৃষ্টির কারণে। ভালোই বৃষ্টি হয়েছে যেটা বোঝা যাচ্ছে এখন।
হয়েছে, তারপরেও প্রচুর পরিমাণে গরম, মানে গরম মানে এমন গরম, ভয়াবহ পরিমাণে গরম। এই গরম মানে বইলা শেষ করতে পারবা না। তো এখন নিচের দিকে যাচ্ছি এক, তারপর মেয়ে উঠছে ঘুম থেকে, ওকে নাস্তা রাস্তা করাতে হবে, খাওয়াইতে হবে। দেন পরবর্তীতে যদি রাত্রেবেলা উঠি তো উঠলাম, আর নাহলে কালকে সকালবেলা ছাদে উঠবো। তো ঠিক আছে, যাই হোক, চলো আজকে এটা নিয়ে আসছি, এটা এই বাসাতেই রেখে যাবো। এবার সাইকেলটা থাকুক, আমি হচ্ছে নামি। আচ্ছা সাইকেলটা আমার মনে হয় একটু ভিতরে ঢুকায় রাখলে বেটার হয়। সাইকেলটা একটু ভিতরে ঢুকায় রাখি। এই যে সাইকেল, সাইকেলটা এই জায়গা বরাবর রাখি, পরে আবার নামলে হচ্ছে তখন নিয়ে যাব। চলো যাওয়া যাক। হ্যাঁ আসতেছি, চলো। এটা যদি আমার নিজের রোজকার বাসা হতো না, তাহলে তোমাদের সাথে অনেক সুন্দর ব্লগ শেয়ার করতে পারতাম। নিজের বাসা যেহেতু নিজের বাসা, বাট হচ্ছে যে ওই ঢাকার বাসাটার মতন হতো তাহলে আর ভালো হতো। দরজাটা বন্ধ করি, ওর বাবা হচ্ছে সন্ধ্যার সময় যদি আসে তখন আসলো। চলো নিচে যাই। আমার মাটির চুলা দেখো, ওই যে আমার মাটির চুলা, এই যে এই পাশে মাটির চুলা। আমাদেরকে যে বলছিলাম যে মিলাদ হচ্ছে, এটা হচ্ছে সেই মিলাদের খাবার। আজকে আর খুব বেশি একটা ভিডিও শেয়ার করি নাই, কারণ প্রচুর কাজ ছিল আর শরীরটা এত টায়ার্ড ছিল, বিশেষ করে ওর বাবার মাজায় খুব ব্যথা করতেছিল। বসেছিলাম, কালকে থেকে আবার ভিডিও করব।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel. আমার মুখটা একদম ফুলে টইটুম্বুর হয়ে রয়েছে। এটার একটা ভালো লক্ষণ, মানে মুখ ফোলাটা একটা ভালো দিক হচ্ছে কি, গতকাল রাতে খুব সুন্দর ঘুম হয়েছে। আগে যেমন বাড়িতে কারেন্ট যেত, এখন আর সেরকমভাবে কারেন্ট যাচ্ছে না। তারপর আগে যে আমাদের যে দ্বারা আগে যে দলটা ছিল, হয়তো পারে তাদের কোনো ক্রাইসিস কিংবা তাদের কোনো কোনো না কোনো একটা চক্রান্ত ছিল, যে কারণে গ্রামে আমরা যারা থাকতাম আমরা হচ্ছে কারেন্ট পেতাম না। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, যে কারণে আরও সুন্দর ঘুম হয়েছে। রাত্রেও খুব ভালো ঘুম হয়েছে। আমি, ওর বাবা, আজান, আমরা তিনজনই খুব ভালো ঘুম দিয়েছি। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার সকালবেলা ভাবলাম আপনাদেরকে ছাদটা দেখাবো। ওই সাইড থেকে হালকা একটু রোদ দেখা যাচ্ছে, এই যে দেখেন এই সাইড থেকে রোদটা উঠছে, বাট সেই রোদ আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা সন্দেহ আছে। অলরেডি বৃষ্টি পড়তেছে, আমি ভেজা শুরু করে দিছি। ভাবলাম যে ছাদে উঠে একটুখানি হাঁটি, সেটাও পারতেছি না, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হবে মনে হয় আরও। আমার প্রচুর কাপড় চোপড় জমে গেছে, এখন এগুলা কোন সময় ধুবো আর কোন সময় শুকাবে সেটা নিয়ে খুব চিন্তা হচ্ছে। তো যাই হোক, কাপড় চোপড় সব কিছু ক্লিন করে ঘরটা পরিষ্কার করে ফেলাই। আর ঘরে প্রচুর নোংরা হয়েছে। সবচেয়ে বড় খারাপ জিনিস যেটা হলো সেটা হলো যে প্লাইউডের যে আমার ফার্নিচার ছিল, আমার একটা ওয়ার্ড্রোব আছে ঘরে, আর হচ্ছে একটা টেবিল আছে, আর ওক কাঠের একটা সাইড টেবিল কিনছিলাম। রোদ্রে না দেওয়ার কারণে সেটা হচ্ছে আপনার শ্যাওলা পড়ে গেছে। তো যেটা দেখলাম যে কাঠের ফার্নিচার বাড়িঘরের জন্য ঠিক না, স্টিলের আলমারি কিনা উচিত আমার খুব শীঘ্রই, নাহলে কাপড় চোপড় রাখতে পারবো না। তো যাই হোক, ঘর একদম গুছিয়ে সুন্দর করে তারপরে ছাদে যদি বৃষ্টি না হয় তাহলে এসে আপনাদের সাথে একটু গল্প করব। যেহেতু শুক্রবার, আজকে অনেক কাজ আছে। আমার দেবর অলরেডি বাজারে চলে গেছে, ওর আব্বু একটু পরে উঠবে, কারণ
ওর মাজায় খুব ভালো ব্যথা পাইছে। তো কালকেও তো আমরা এরকম বৃষ্টি মুখ করে আসছি, খুব কষ্ট হয়েছে। এখন যেটা দেখতেছি, যেদিন যাবো ওদিন হচ্ছে সকালে ট্রেনে টিকিট করেছি, তো খুব তাড়াতাড়ি উঠতে হবে। আমার মুখটা একটুখানি ফোলা ফোলা, এটা হচ্ছে ঘুমের কারণে, পরিপূর্ণ ঘুম হয়েছে। আর এই যে দেখো এখানে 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 ব্রণ উঠে গেছে অনেক, এখানেও উঠছে। ভালোই দেখলাম যে এবার ব্রণ উঠলো বাড়িতে আসার পর, কেন হলো বুঝলাম না। তো যাই হোক, একটু ঘরোয়া ট্রিটমেন্ট করব, তারপর যদি সারে তো ভালো, আলহামদুলিল্লাহ। আরেকটা সুবিধা হচ্ছে কি জানো, এইবার একটু ছোট ছোট ব্লগ আপলোড করছি, মানে শর্ট ব্লগ আপলোড করছি। এইটার একটাই কারণ, এই যে এই এই বাড়িটাতে হাতের যে চাচি শাশুড়িটা থাকে, ওরা হচ্ছে ওয়াইফাই নিছে। তো আমাদের এখানে মোবাইল নেটওয়ার্কটা ছাদে আসলে একটু কাজ করে, আর খুব হালকা, বেশি না। এটাও কিন্তু খুব হালকা, খুব যে বেশি তা না। ধরো আমি যদি এই জায়গাটায় দাঁড়াই, এখানে দাঁড়ায় কোনো শর্ট ব্লগ আপলোড করলে সেটা আপলোড হয়। তো যেই বৃষ্টি যেই পানি, সবসময় তো আর গিয়ে করা সম্ভব হচ্ছে না। তারপরেও দেখছি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করতে। এখন আমার না বাড়িতে আসলে খুব ভালো লাগে, এই জায়গাটা আমার খুব প্রিয়। তো ঠিক আছে চলো, খুব বেশি বৃষ্টি বাড়ছে, ছাদে গিয়ে উঠি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
অনেক ভালো বৃষ্টি হয়েছে, মানে ভালো বৃষ্টি হয়েছে সকাল থেকে, নাহলে একদম সকালবেলা এসে হচ্ছে ছাদটা, সকালবেলা ছাদে চলে আসতাম, বাট এত ভালো বৃষ্টি হয়েছে সকাল থেকে, ছাদে ভালো পানি জমে গেছে। দেখো এই যে দেখো স্টেপের স্যান্ডেল, এইবার স্টেপের সবাইকে একটা একটা করে দিছি, রাহাতকে একটা কিনে দিছি, আমার মাকে একটা কিনে দিছি, বাবাকে দুই জোড়া দিছি, আর আমার ভাইকে দিছি হচ্ছে একটা, একটা দিছি স্টেপের, একটা দিছি আমরা নর্মাল। তো ভাই সবাইকে হচ্ছে এবার স্টেপের স্যান্ডেল কিনে দিছি আলহামদুলিল্লাহ। এবার একটু টাকা ছিল হাতে, তাই হচ্ছে সবাইকে কিনে দিছি। তো ছাদ একদম পিচ্ছিল হয়ে গেছে, আজরানকে নিয়ে ছাদ পুরোপুরি যদি না শুকায় উঠানো যাবে না।
একটু হাঁটবো, খুব ভালো বৃষ্টি নামছে, জোর বৃষ্টি নামছে। দুপুরবেলা গোসল করতে হলে নামতাম। টিনের চালে আওয়াজটা খুব সুন্দর, শোনো, টিনের চালের আওয়াজটা খুব সুন্দর, ভালো লাগতেছে অনেক। ভালোই বৃষ্টি নামছে, এই যে ভালো বৃষ্টি নামছে, বড় বড় ফোঁটা পড়তেছে। এখন আর দাঁড়ানো যাবে না, বাবা চিল্লাচ্ছে, ঠান্ডা লাগবে। নিচে যাই, দুনিয়ার কাপড় চোপড় ধুতে হবে, কাপড় চোপড় ধুই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের টাঙ্কিটা অনেক ছোট, দেখো। চল, এই মাটির চুলায় হচ্ছে দেখি আজকে কিংবা কালকে রান্না বসাবো।
আজকে দুপুরবেলা ভেবেছিলাম একটুখানি চিকেন রান্না করব মাটির চুলায়। আমি চুলা সব কিছু ঠিক করে নিয়েছি। এখানে পেঁয়াজ রসুন কাঁচা কুচি, তারপর হচ্ছে বাটা সব কিছু করে আমার শাশুড়ি আছে, চাচি শাশুড়ি, ওনাকে ডাক দিয়ে আনলাম, কারণ আমি তো চুলা জ্বালাতে পারি না ঠিক মতন, আবার কোনো অঘটন ঘটিয়ে ফেলি। তো আমার চাচি শাশুড়ি আর হচ্ছে আমার ননাস, ওনারা দুজন এসে চুলা জ্বালিয়ে দিল। আর এরপর আমি বসলাম হচ্ছে একটুখানি রান্না করতে। তরি ভারী বলতে পারো, তবে খুব মজার। আমি তো শহরের মেয়ে, তবে গ্রামে এভাবে রান্না কখনো কোনোদিন করি নাই। তো আজকে একদম শখ করে বসছি। শিলঘরটা যেটা তোমরা দেখো চুলা, সেখানেই বসছি। আলু ভাজতেছি আগে, ডিম রান্না করব। কালকে দেখি আল্লাহ বাঁচা রাখলে দেশি মুরগি নিয়ে এসে দেশি মুরগি রান্না করব। বাজারটা শনিবারে বসে তো, তো সেই জন্য হচ্ছে আজকে ডিমটাই রান্না করতেছি। আলুগুলো আগে ভেজে নিচ্ছি, এরপরে ডিম ভাজবো, তারপরে হচ্ছে বাদ বাকি রান্নাগুলো করবো। খুব শখ করে বসেছি রান্না করতে, কিন্তু রান্না করতে গিয়ে যেটা বুঝলাম, চুলাটা যেহেতু কর্নারে ছিল তাই বৃষ্টির পানি ছিটা চুলাটাতে পড়েছে বেশ কয়েকবার। তাই যতবারই রান্না করা শুরু করছি, যতই লাড়কি দিই যতই কাগজ দিই না কেন, আগুনটা ঠিকঠাকভাবে চলছে না। আর এই যে আমার পাতিল বারবার কাত হয়ে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। আসলে আমি তো সবসময় রান্না বান্না করি না মাটির চুলায়, মাঝে মধ্যে হঠাৎ। এর আগে ছোটোবেলায় একবার রান্না করেছিলাম আমার ফুপুর সাথে, আর এবার রান্না করছি হচ্ছে নিজের বাড়ির মাটির চুলা। এর আগেও একবার এই মাটির চুলাটা রান্না করেছিলাম যখন প্রথম এনেছিল, তখন চুলাটা বেশ ভালোই জ্বলেছে। তা আজকে খুব বেশি সমস্যা করছে, বারবার রান্না করছি চুলা বন্ধ হয়ে যাচ্ছে। শেষমেশ রান্না শেষ করতেই পারিনি আমি। আমি যখন পানি টানি দিয়ে সব কিছু বসিয়ে ঠিক করে দিলাম, এরপর দেখছি যে চুলা আর জ্বলছে না। তারপর চুলাটা বন্ধ করে দিলাম, দেখি কতটুকু রান্না করেছি কিংবা কীরকম স্বাদ হয়েছে। মাটির চুলায় কিন্তু আসলে রান্নাটা খুব সুস্বাদু হয় আর খুব ভালো লাগে। তা আমি প্রথমে হচ্ছে আলু ভেজে নিয়েছি, এরপর হচ্ছে ডিমগুলা ভেজে নিয়ে নেবো।
আর ডিম আলুর তরকারি রান্না করছি, কারণ ও বলছে যে শুক্রবার দিন বাজারটা ওইভাবে বসে না, নামাজের পর হচ্ছে বাজার, মেইন বাজার, বড় বাজার যেটা সেটা বসে। তখন হচ্ছে দেশি মুরগি, তারপরে হচ্ছে ভালো ভালো জিনিস, বড় মাছ, এই জাতীয় জিনিসগুলো পাওয়া যায়। তা আমি এদিক থেকে মশলা নিচ্ছি, ওদিক থেকে সরাচ্ছি, আবার এদিক থেকে রান্না করতেছি। আসলে মাটির চুলায় প্রথম যেবার আমি রান্না করি ওইবার আমি একটা জিনিস ফিল করছি, কারণ আমার তো চুলাটা নিচে, কিচেনটা নিচে, আমার কিন্তু ইলেকট্রিক চুলাও আছে, গ্যাসের চুলাও আছে, তিনটা চুলাই রেখেছি। বাড়িতে মাঝে মাঝে একটুখানি মাটির চুলা খেতে খুব মজা লাগবে, তাই হচ্ছে মাটির চুলাটা রাখলাম। তো আমার ইচ্ছা ছিল যে দেশি মুরগি রান্না করার, বাট এটা হচ্ছে শনিবার দিন পুটিয়ার একটা বাজার বসে নরসিংদীতে। যারা নরসিংদী থাকো তারা হয়তো ব্যাপারে জানো, নরসিংদীর পুটিয়ার বাজার যেটা, সেই বাজার থেকে হচ্ছে ও মুরগি নিয়ে আসবে। পুটিয়া বলে না মেবি, এটার নাম হচ্ছে পুট্টা, নামটা খুব সুন্দর, পুট্টার বাজার। যাই হোক, আমি এখান থেকে পেঁয়াজ রসুন সব কিছু একসাথে নিয়ে বসেছি। আমার দাদিকে দেখতাম বড় একটা বল নিয়ে বসতো, বলের মধ্যে পানি থাকতো সবসময় দাদুর বাসায় যখন যেতাম তখন। আর মাটির চুলার রান্না কিন্তু খুব খুব মজা, সেটা নর্মাল ডিম হোক, শাকভাজি হোক আর যাই হোক না কেন। তো মুরগিটা রান্নার শখ ছিল বেশি, মুরগিটা দেখি গতকাল আনলে আমার চাচি শাশুড়ির যে চুলাটা আছে ওইখানে বসে রান্না করবো, কারণ এই চুলাটায় রান্না করা খুব কষ্ট। এই চুলাটা আমি ঠিক মতন রান্না করতে পারতেছিলাম না, বারবার আগুন নিভতেছে, আমি আগুন দিচ্ছি, এক হাতে তো ভিডিও করতেছি, এক হাতে আগুনেও কাজ করতেছি, তার মধ্যে আবার রিস্কও আছে, কারণ চারদিকে কাগজপত্র ছড়ানো, আর এটা তো ঘরের মধ্যে, উপরে কিন্তু কারেন্টের লাইনও আছে। তো এই সব কিছু মিলায় মানে আমার অবস্থা একদম খারাপ। তো যাই হোক, এখানে টুকটাক রান্না করে নিচ্ছি। এই চুলাটা মেইনলি আনার কারণ হচ্ছে শীতকালে হাঁসের মাংস খাবো, পিঠা বানাবো, আর হচ্ছে এদিক থেকে হাঁসের মাংস রান্না করে খাবো, এই জন্যই চুলাটা কেনা। আর বাড়িতে সব কিছুই থাকতে হয়। এই যে দেখো আমার চুলাটা এখন বন্ধ হয়ে গেল। যাই হোক, চুলাটা আবার জ্বালালাম, জ্বালানোর পর হচ্ছে রান্না বান্না আবার স্টার্ট করলাম। যে কতটুকু পারি ততটুকু রান্না করি, ধোয়া ধোয়া উঠে যতটুকু হচ্ছে ততটুকু করে রান্না করছি। একদম নিভু নিভু আছে চলতেছে, খুব বেশি একটা কিন্তু আগুন হচ্ছে না এখন। এইবার তো আমার মাথায় মানে রাগ উঠে যাচ্ছে, কারণ একটু পরপর চেঞ্জ করতেছি, বারবার ঠিক করতেছি, তারপরও দেখছি হচ্ছে না। তাই এইটা নিয়ে খুব টেনশনের মধ্যে পড়ে গেছি যে আমি কি রান্না করব নাকি চুলা জ্বালাবো, দুইটা একসাথেই হয়ে গেছে। আর যেহেতু শুক্রবারের দিন সবাই নামাজ পড়ে আসতেছে, এর মধ্যে যদি বারবার করে এরকম চুলা বন্ধ হয় তাহলে কেমন হয়। যাই হোক, একটা নতুন এক্সপেরিয়েন্স হলো যে কীভাবে করলে ভালো হবে। জিনিসটা যদি শুকনা থাকতো তাহলে আরও খুব সুন্দর করে করতে পারতাম। তারপরেও চেষ্টা করছি, একটুখানি শখ হয়েছে, শখের বসে রান্না করছি। শখ করে তো অনেক কিছুই হয়, তাই না? তো সেই শখ করে অনেক কিছু করার জন্যই বসলাম হচ্ছে রান্না করতে। খেয়ে কেমন হয়েছে সেটা পরের ব্লগে বলবো, সবার রিভিউ নিতে পারবো না, বাট যারা আমি রিভিউ দিব যে আমার হাতের রান্না কেমন হয়েছে। এবার আবার চুলাটা জ্বালিয়ে নিলাম। এখন হচ্ছে মশলাগুলো কষাবো। যেই সমস্ত মশলা সবসময় আমরা দেই, আদা রসুন বাটা দিয়েছি একটুখানি হালকা, তারপরে পেঁয়াজ রসুন বাটা আর কি, তারপর হচ্ছে তোমার মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এই টুকটাক এগুলা দিয়েই হচ্ছে আমি রান্না করব। এই পানিটা দেওয়ার পর পরেই দেখতেছি যে আমার চুলা আস্তে আস্তে নিভে যাচ্ছে, মানে পানি কি নিচে পড়ছে কিনা কে জানে। যাই হোক, যতটুকু পারছি জাস্ট পানিটা দিয়ে বসানোর পর দেখলাম যে আর হচ্ছে না। অনেক কষ্ট করে অনেকখানি রান্না বান্না করার পর আর হচ্ছে না দেখে রাগ উঠে গেছে। অলরেডি আমি অনেক জিনিস নিয়ে গেছি, দেখলাম যে আবার হালকা বৃষ্টি টিষ্টি হয় কিনা কে জানে। তো তারপরে কোনো মতে রান্না কমপ্লিট করে নিলাম। যাই হোক, গ্যাসের চুলায় রান্না কমপ্লিট করছি। তোমাদের সাথে ওভারঅল লুকটা শেয়ার করছি। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে, কারণ বাড়ির ব্লগগুলো অনেক বড় হয়, তো এক ব্লগে আর সম্ভব না শেষ করা।